আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের একটা golalal নর দেখাবো। দেখেন দুই বছর পর ওর গলায় চিট আসা শুরু করছে। golalal নর, সবাই বলে Khulna তেই নাকি golalal নর আছে, এখন আমি বলবো মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ golalal নর আছে। দেখেন খুব অ্যাক্টিভ, অনেক বড় সাইজ। ও একদম ফ্রেশ ছিল, দুই বছর পর ওর গলায় চিট আসা শুরু করছে। এই দেখেন হালকা হালকা চিট, খুব অ্যাক্টিভ। ওকে একটা মাদি দিব, দেখি ও কি করে। মাদিটা হচ্ছে কালশিরা এবং থার্টি ফাইভের ক্রস, খুব ভালো রেজাল্ট আছে মাদির।